অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর কালার রয়েছে।
কত সুন্দর সুন্দর কালার আছে। দেখেন, এইগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে 130 টাকায়। এখন এই অফারটা নিতে পারেন, কারণ অফারে যে প্রোডাক্টগুলো নেবেন এইগুলোতে প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন। এই প্রোডাক্ট কত কালার আছে, এইগুলো মাত্র 160 টাকায় নিতে পারবে, মাত্র 95 টাকায় নিতে পারবে, 105 টাকা। এগুলো প্রত্যেকটা 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা এবং প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে। সাইজ থাকবে হচ্ছে M, L, XL।
M
আমাদের এখান থেকে কিন্তু এখন অফার প্রাইস আপনারা নিতে পারবেন 100 টাকায় t-shirt, 100 টাকায় পোলো শার্ট।
হচ্ছে 130 টাকা।
এইখান থেকে এই পর্যন্ত যত কালেকশন আছে সবই 130 টাকা, সবই এখন 130 টাকায় নিতে পারবেন।
যতগুলো কালেকশন মাত্র। আচ্ছা, সবগুলো হচ্ছে অফার প্রাইজে।
দেখেন অফার প্রাইজে।
এটা শুধু
এদিকে দেখেন সবগুলো প্রোডাক্ট, এটা কিন্তু ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে, সামনে যেটা t-shirt আছে এটা ল্যাকড়া ফেব্রিক্স। দেখেন এগুলাও 130 টাকা। স্পিড বায়ার, স্পিড অ্যাসুলিভার, মুস্তাং, বিভিন্ন বায়ার আছে 130 টাকা।
130 টাকা,
মানে শুরু হচ্ছে মাত্র 100 টাকা থেকে। আপনারা কিন্তু এখন এই অফারটা নিতে পারেন, কারণ অফারে যে প্রোডাক্টগুলো নেবেন এইগুলোতে প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন এই প্রোডাক্টগুলোতে।
মাত্র 100 টাকা থেকে শুরু।
দেখেন এটা,
এখন যে অফারগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো নিলে দেখা গেছে কি যেহেতু অফারের প্রোডাক্ট সেহেতু প্রচুর পরিমাণে প্রফিট করতে পারবেন এগুলো থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এ প্রোডাক্ট একটা কথা বলি যে এটা খুব খুব সীমিত সময়ের মধ্যে শেষ হয়ে যাবে, কারণ সবাই চায় একটু কম দামে কিনে,
হ্যাঁ, কম দামে নেওয়ার জন্য আর অফারের জন্য সবাই থাকে যে অফার দিলে পরে আমরা অফারটা নিয়ে নিব।
অপেক্ষায় থাকে। জি জি জি,
দেখেন কত কালার আছে, এইগুলো মাত্র 160 টাকায় নিতে পারবে, মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা,
হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্ট্রাইপের মধ্যে এই প্রোডাক্টগুলো মাত্র 190 টাকায় নিতে পারবেন অফার প্রাইজে, মাত্র 190 টাকা।
মাত্র 190 টাকা।
এইগুলো অফার প্রাইজে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
সুন্দর সুন্দর কালার রয়েছে এস টাইপের মধ্যে।
হ্যাঁ তো হ্যাঁ এখন তো ভাইয়া পোলো শার্টের পাশাপাশি টি শার্টের কিন্তু হিউজ কালেকশন চলে আসছে।
আচ্ছা,
আমি নিজে কিন্তু পরে আছি টিম্বারল্যান্ড বায়ারের মধ্যে এরকম টি শার্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন পাবেন।
সুন্দর একটা টি শার্ট পরে আছে,
দেখেন এটা ইউএস পোলোর মধ্যে টি শার্টের কালেকশন।
ইউএস পোলোর মধ্যে টি শার্টের কালেকশন,
হ্যাঁ, সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে হবে, 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এই টি শার্টগুলো করা। এগুলোর মধ্যে সাইজ পেয়ে যাবেন স্মল থেকে এক্সেল পর্যন্ত।
স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে।
হ্যাঁ, স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে। 1x1 tissue পলি করে 6 পিস করে বিলিস্টার করা আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 130 টাকায় নিতে পারবেন, মাত্র 130 টাকায় নিতে পারবেন।
মাত্র 130 টাকা,
এগুলো প্রত্যেকটার সামনে এরকম কিন্তু সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে, আলাদা আলাদা প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা থাকবে।
এটার মধ্যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে এবং প্রিন্টগুলো কি, প্রিন্টগুলো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু এক্সপোর্টের প্রিন্ট।
অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা সুন্দর সুন্দর প্রিন্ট।
দেখেন,
প্রত্যেকটা দর্শক দেখেন যে প্রত্যেকটা প্রিন্ট হচ্ছে এক্সপোর্ট প্রিন্ট, আর দেখেছে যে কারো পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হবেই। তো এরপরে দেখেন হুগো বসের মধ্যে, হ্যাঁ মাত্র 130 টাকা, 130।
আচ্ছা, এরপরে আমরা কি দেখবো? হুগো বসের মধ্যে মাত্র 130 টাকা। হুগো বসের মধ্যে মাত্র 130 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা 175 প্লাস জিএসএম থাকবে।
আচ্ছা,
মাত্র 130 টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কালারগুলো, হুগো বসের মধ্যে আপনারা, হুগো বসের মধ্যেও আপনারা দেখেন কালার পাবেন কতগুলো, এরকম সুন্দর সুন্দর কালার পাবেন।
অসংখ্য অসংখ্য কালার রয়েছে, সুন্দর সুন্দর কালার রয়েছে, সুন্দর সুন্দর কালার রয়েছে।
আমি সবগুলো প্রিন্ট আসলে দেখাতে পারতেছি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন,
ইমো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ভাইদের কাছ থেকে ভিডিও কলে দেখে পছন্দ করে তারপরে নিতে পারবেন। এছাড়া সরাসরি এসে এখান থেকে আপনারা দেখে নিজ পছন্দ করে তারপরে সংগ্রহ করতে পারবেন।
নিতে পারবেন। থিম্বারল্যান্ড বায়ারের মধ্যে হবে।
এটা হচ্ছে আপনার থিম্বারল্যান্ড বায়ারের মধ্যে।
হ্যাঁ, এই টি শার্টগুলো আপনারা কিন্তু প্রত্যেকটা 175 প্লাস জিএসএম থাকবে, মাত্র 130 টাকা।
আচ্ছা, মাত্র 130 টাকা।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা 1x1 tissue পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
এগুলো হচ্ছে মাত্র 130 টাকা।
হ্যাঁ, 130 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি জি স্টারের মধ্যে পাবেন, দেখেন জি স্টারের এই টি শার্টগুলো 130 টাকায় নিতে পারবেন।
জি স্টারের মধ্যে
ব্র্যান্ড পাবেন অনেকগুলো, 130 টাকার মধ্যে আপনারা ব্র্যান্ডই পাবেন আপনার 25 থেকে 30টা ব্র্যান্ড।
25 থেকে 30টা শুধু 130 টাকার মধ্যে।
হ্যাঁ, ব্র্যান্ড, শুধু ব্র্যান্ড থাকবে।
দর্শক, আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এখানে টি শার্টের শুরু হচ্ছে মাত্র 90 টাকা থেকে শুরু এবং পোলো শার্ট হচ্ছে আপনার 100 টাকা থেকে শুরু।
100 টাকা থেকে শুরু। হ্যাঁ, এইগুলো দেখেন মাত্র 130 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইগুলোর মধ্যেও দেখেন কত কালার, প্রত্যেকটার ভিতরে এরকম অনেকগুলো করে কালার পাবেন।
অসংখ্য কালার রয়েছে 130 টাকার মধ্যে।
আপনাদের যেটা ভালো লাগবে আপনি সেটাই কিন্তু নিতে পারবেন কালার ওয়াইজ রেশিও করে। তো এর পাশাপাশি দেখেন এই সাইডে সলিডের মধ্যে টি শার্টের কালেকশন মাত্র 90 টাকায় নিতে পারবে।
আচ্ছা, সলিডের মধ্যে কিছু t-shirt আছে মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকায় সলিড টি শার্টগুলো নিতে পারবেন। এগুলোর মধ্যেও কালার আছে, অনেকগুলো করে কালার পাবেন, মাত্র 90 টাকা।
সলিডের মধ্যে অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
হ্যাঁ, এটা দেখেন এমব্রয়ডারির মধ্যে,
এমব্রয়ডারির মধ্যে, এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে
এমব্রয়ডারির মধ্যে হবে মাত্র 95 টাকায় নিতে পারবে, মাত্র 95 টাকায় এমব্রয়ডারি t-shirt.
মাত্র 95 টাকায়। আচ্ছা
আমি একটু দ্রুত আপনাদের টি শার্টের অনেক কালেকশন তো একটু দ্রুত দেখিয়ে দিব। এটা দেখেন সলিডের মধ্যে সামনে একটা লোগো করা থাকবে, খুবই সুন্দর, 105 টাকায় নিতে পারবে, 105 টাকা।
আচ্ছা, 105 টাকা।
এগুলো প্রত্যেকটা 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা এবং প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
তো এদিকে দেখতে পাচ্ছেন আরও কিন্তু এরকম কালার আছে, আপনাদের যেটা ভালো লাগবে, যে কালার ভালো লাগবে।
যেটা পছন্দ হবে, যে কালার পছন্দ হবে রেশিও অনুযায়ী আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা দেখেন হুগো বসের মধ্যে হবে, এটা কিন্তু অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে।
আচ্ছা, হুগো বসের মধ্যে।
আমি প্রিন্টটা একটু দেখাই, দেখেন এগুলো ফেব্রিক দিয়ে, সম্পূর্ণ ফেব্রিক দিয়ে প্রিন্ট করা, অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে হবে।
আচ্ছা,
সাইজ থাকবে হচ্ছে M L XL, 1x1 smart poly করা থাকবে।
M L XL
এটা অফার প্রাইসে 175 টাকায় নিতে পারবেন, 175 টাকায় নিতে পারবেন।
175 টাকা। আচ্ছা, printed t-shirt
প্রিন্টেড t-shirt দেখেন, printed t-shirt আপনারা এগুলো মাত্র 100 টাকায় নিতে পারবেন, মাত্র 100 টাকায় প্রিন্টেড t-shirt এবং 100 টাকায় বড়দের পোলো শার্ট।
মাত্র 100 টাকায় প্রিন্টেড টি শার্ট।
দেখেন আমাদের এখান থেকে কিন্তু এখন অফার প্রাইস আপনারা নিতে পারবেন 100 টাকায় t-shirt, 100 টাকায় পোলো শার্ট।
আচ্ছা, 100 টাকায় t-shirt, 100 টাকায় পোলো শার্ট।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ধামাকা অফার, মানে গোডাউন ফাঁকা করা অফার।
হ্যাঁ
দর্শক, এই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সরাসরি নিতে পারেন ভাইদের কাছ থেকে। আর এই যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে মাত্র 100 টাকা।
হ্যাঁ, এগুলো মাত্র 100 টাকা, মাত্র 100 টাকায় নিতে পারবে। তো এর হ্যাঁ বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
এর মধ্যে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। দেখেন দর্শক, এক ভিডিওতে তো এতগুলো দেখানো সম্ভব না, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখে পছন্দ করে নিতে পারবেন। এই যেটা দেখাচ্ছেন,
আমি এইগুলা হচ্ছে আমার এইখানে কিন্তু টি শার্টের অনেক কালেকশন দেখতে পারতেছেন।
অনেক এটা শুধুমাত্র স্যাম্পল রাখা আছে।
তো এর মধ্যে, হ্যাঁ, এর মধ্যে হচ্ছে আপনার 130 থেকে শুরু করে 160-65 পর্যন্ত টি শার্টের কালেকশন আছে।
আচ্ছা,
এখন অফার প্রাইজে সবগুলো প্রোডাক্টই আপনারা 130 টাকায় নিতে পারবেন।
সবগুলো এখানে যত দেখতে পাচ্ছেন সব হচ্ছে 130 টাকা।
এইখান থেকে এই পর্যন্ত যত কালেকশন আছে সবই 130 টাকা।
যতগুলো কালেকশন মাত্র 130 টাকা।
আমি কয়েকটা প্রিন্ট আপনাদের দেখিয়ে দিই, দেখেন এগুলো এর মধ্যে আফসান প্রিন্টের আছে, আপনার হাই ডেন্সিক প্রিন্টের আছে, সবই এখন 130 টাকায় নিতে পারবেন।
একটা প্রিন্ট। আচ্ছা, সবগুলো হচ্ছে অফার প্রাইসে।
দেখেন অফার প্রাইজে,
এটা শুধুমাত্র অফার প্রাইসে স্টক খালি করার জন্য মাত্র 130 টাকা।
হ্যাঁ মাত্র 130 টাকা, স্টক ক্লিয়ারেন্স অফার। দেখেন এগুলো মাত্র 130 টাকায় নিতে পারবেন।
আচ্ছা দেখেন এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য অসংখ্য কালার রয়েছে,
এই যে এইটা দেখেন আফসান প্রিন্টের, এটাও 130 টাকায় আপনারা নিতে পারবেন, মাত্র 130 টাকায় নিতে পারবেন।
মাত্র 130 টাকায়।
এইদিকে দেখেন সবগুলো প্রোডাক্ট, এটা কিন্তু ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে, সামনে যেটা t shirt আছে এটা ল্যাকড়া ফেব্রিক্সের এবং সামনে কিন্তু আফসান প্রিন্টের, এটাও 130 টাকায় নিতে পারবেন।
দেখেন দর্শক, আচ্ছা এইটাও 130 টাকা,
হ্যাঁ, আজকে একবারে অফার প্রাইসে সব প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা।
হ্যাঁ, এদিকে দেখেন আমি অনেকগুলো করে একবারে দেখাচ্ছি, কালার দেখেন এবং প্রিন্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
এগুলো হচ্ছে সব হচ্ছে মাত্র 130 টাকা।
এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু হাইডেন্সিক প্রিন্টের গুচ্ছির মধ্যে কত সুন্দর, 130 টাকা।
হাই ডেন্সিটি প্রিন্টের এটাও 130 টাকা, 130 টাকা। এটা গোডাউন ফাঁকা করা অফার।
হ্যাঁ,
দেখেন দর্শক, সব হচ্ছে 130 টাকা।
হিউজ কালেকশন আছে 130 টাকা।
হিউজ হিউজ কালেকশন আছে, হিউজ হিউজ ডিজাইন আছে। দেখেন
এদিকে দেখেন এগুলাও 130 টাকা। স্পিড বায়ার, স্পিড অ্যাসুলিভার, মুস্তাং, বিভিন্ন বায়ার আছে 130 টাকা।
130 টাকা, সবগুলো হচ্ছে 130 টাকার মধ্যে,
হ্যাঁ, এইটা দেখেন, এটাও আফসান প্রিন্টের মধ্যে 130 টাকা, 130 টাকায় নিতে পারবে।
130 টাকার মধ্যে। আচ্ছা
এর পাশাপাশি আমি আরো কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাই। দেখেন এগুলা দেখেন, এটা কিন্তু হাইডেন্সিক প্রিন্টের 130 টাকা, 130 টাকায় নিতে পারবে।
আচ্ছা, 130 টাকা। অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে 130 টাকার মধ্যে।
আপনারা অসংখ্য কালেকশন পাবেন, প্যারাডার মধ্যে পাবেন আফসান প্রিন্টের 140 টাকায় নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে 140 টাকা,
হ্যাঁ, এটা অফার প্রাইসে 140 টাকা। বেলমানের মধ্যে পাবেন, প্যারাডার মধ্যে পাবেন 140 টাকা।
140 টাকা। এগুলো সব হচ্ছে আজকে যা দেখতে পাচ্ছেন দর্শক, সব হচ্ছে অফার প্রাইজের মধ্যে।
হ্যাঁ
তাই দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
হ্যাঁ, এগুলো
এই যে দেখতে পাচ্ছেন সব হচ্ছে 140 টাকার মধ্যে।
140 টাকা। হ্যাঁ, স্টাইপের মধ্যে 125 টাকা।
এই আবার স্টেপের মধ্যে আছে 125 টাকা,
হ্যাঁ, এটা দেখেন 125 টাকা, 125 টাকায় নিতে পারবেন।
125 টাকা। স্টেপের মধ্যে অনেক অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে ভাইদের কাছে।
এগুলা নিতে পারবেন 130 টাকা।
130 টাকা,
হ্যাঁ, এগুলো কিন্তু হাই ডেন্সিক প্রিন্টের মধ্যে হবে।
হাই ডেন্সিক প্রিন্টের মধ্যে,
হ্যাঁ, এর পাশাপাশি আমাদের এখানে কিন্তু এমব্রয়ডারির মধ্যে অনেক টি শার্টের কালেকশন আছে।
এমব্রয়ডারির মধ্যে অসংখ্য অসংখ্য টি শার্টের কালেকশন রয়েছে।
এখানে এমব্রয়ডারির যত টি শার্টের কালেকশন আছে এখন অ্যাভারেজ প্রাইস আপনারা 160 টাকায় নিতে পারবেন।
160 টাকার মধ্যে নিতে পারবেন।
160 টাকায় যে ডিজাইনই নেবেন 160 টাকা।
160 টাকা, 160 টাকা।
হ্যাঁ, কত সুন্দর সুন্দর এরকম সুন্দর সুন্দর ডিজাইন আছে, 160 টাকায় নিতে পারবেন।
সুন্দর সুন্দর ডিজাইন যা দেখতে পাচ্ছেন 160 টাকা। 160 টাকার মধ্যে অসংখ্য ডিজাইন রয়েছে,
দেখেন এরকম কত কালার, আর এক একটা ডিজাইন এক এক রকম। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আলাদা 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 এক একটা ডিজাইন, মাত্র 160 টাকা।
হ্যাঁ, মাত্র 160 টাকায় নিতে পারবেন। তো এমব্রয়ডারি, এগুলো মাত্র 160 টাকা এভারেজ প্রাইস, এখন 160 টাকায় নিতে পারবেন।
এভারেজ প্রাইস 160 টাকা।
তো
ভাই এরপরে আমরা কোন কালেকশন দেখব?
গার্লসের আপনার শর্ট প্যান্টের কালেকশন দেখেন, গার্লসের শর্ট প্যান্ট এইগুলো হচ্ছে আপনারা মাত্র 30 টাকায় নিতে পারবেন, মাত্র 30 টাকায়।
শর্ট প্যান্টের কালেকশন, সুন্দর সুন্দর শর্ট প্যান্টের কালেকশন 30 টাকায়, মাত্র 30 টাকায়।
দেখেন মাত্র 30 টাকায়। বয়েদের t-shirt, গার্লসের t-shirt এটা, হ্যাঁ এটা হচ্ছে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকায় নিতে পারবেন।
গার্লসের t-shirt মাত্র 45 টাকা।
অফার প্রাইস, এটাতেও অফার চলতেছে,
সুন্দর সুন্দর, এটা হচ্ছে সব আজকে যেগুলোই দেখতে পাচ্ছেন সব হচ্ছে অফার প্রাইস, সব অফার প্রাইসে পেয়ে যাবেন।
সবই অফার প্রাইসে পাবেন আপনারা। দেখেন এগুলো মাত্র 45 টাকা,
কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর প্রিন্ট, মাত্র 45 টাকায়।
45 টাকা। বাচ্চাদের পোলো শার্ট অফার প্রাইস এখন 100 টাকায় নিতে পারবে, মাত্র 100 টাকা।
বাচ্চাদের পোলো শার্ট মাত্র 100 টাকা।
1 by 1 smart poly করা থাকবে এগুলা।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো 2 থেকে 12-14 বছর পর্যন্ত সাইজ থাকবে, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকায় নিতে পারবেন।
সুন্দর সুন্দর কালার রয়েছে, সুন্দর সুন্দর প্রিন্ট করা রয়েছে, মাত্র 100 টাকায়,
হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা
এটা হচ্ছে আপনার অফার প্রাইসে নিতে পারবেন, হ্যাঁ মাত্র 65 টাকা,
অফার প্রাইসে, মাত্র 65 টাকা। 65 টাকায় t-shirt
65 টাকায় বাচ্চাদের t-shirt পাবেন। এইগুলা দেখেন, এটা হচ্ছে আপনার পোলো শার্টের কালেকশন বয়েজের, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকায় নিতে পারবেন এই পোলো শার্টগুলো।
দেখেন দর্শক, মাত্র 80 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর, 2 থেকে 10 বছর পর্যন্ত সাইজ থাকবে। এর পাশাপাশি বাচ্চাদের শর্ট প্যান্ট, বয়েজের শর্ট প্যান্ট, এটা মাত্র 60 টাকায় নিতে পারবে, মাত্র 60 টাকা।
শর্ট প্যান্ট মাত্র 60 টাকা।
এরকম বিভিন্ন কালার থাকবে, 12 পিস করে বিলিস্টার করা আছে, অফার প্রাইজে দিয়ে দিচ্ছি।
সব হচ্ছে আজকে অফার প্রাইসে দিয়ে দিবে। এরপরে কোন কালেকশনটা দেখবো?
এটা হচ্ছে লেডিসের আপনার ট্রাউজারও বলতে পারেন, আবার প্লাজো বলতে পারেন। এটা খুবই সুন্দর সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে হবে, অনেক সুন্দর একটা আইটেম।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 140 টাকায় নিতে পারবেন, মাত্র 140 টাকায় নিতে পারবেন।
মাত্র 140 টাকা। এটাও আজকে অফার প্রাইসে
হ্যাঁ এটা অফার প্রাইস 5 টাকা কমায় দিলাম, 135 টাকায় নিতে পারবেন জান।
135 টাকা।
হ্যাঁ এটা অফার প্রাইসে আপনারা মাত্র 135 টাকায় নিতে পারবেন।
দর্শক অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য অসংখ্য কালার রয়েছে, মাত্র 145-35 টাকায়।
হ্যাঁ এরকম অনেক অনেক কালার আছে, আপনাদের যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। লেডিসের লং t-shirt 140 টাকা, 140 টাকায় নিতে পারবেন।
long t shirt 140 টাকা,
এটার মধ্যেও অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনাদের যেটা ভালো লাগবে নিতে পারবেন। দেখেন কত কত কালার।
অসংখ্য কালার রয়েছে।
হ্যাঁ তো হাউস ফুল কালেকশন, আপনারা যারা আমাদের এই কালেকশনগুলো নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে হাউস-12, রোড-17, সেক্টর-10, উত্তরা, ঢাকা। দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কন্ট্যাক্ট করে আপনি চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
তো ভালো থাকবেন ভাই, খোদা হাফেজ।